For looking for a new elephant, মানে ওই নিউ আরেকটা নতুন এলিফ্যান্ট সে খুঁজতে লাগলো। কে? ওই যে রাজা। এবং his heralds were roaming the city, এবং তার বার্তা বাহকের শহর ঘুরে বেড়াচ্ছিল। হার্লস মানে হচ্ছে যারা এরকম আর কি, বার্তা বাহকের এরকম বলা হয়, মানে ঘুরতেছিল, খুঁজছিল, আরেকটা হাতি ঘুরতেছিল, কারণ রাজার একটা হাতি মারা গেছে অলরেডি। অ্যানাউন্সিং that, এবং ঘোষণা করতেছে যে any man who had seen or heard of any elephant, মানে এনি ওয়ান যে কেউ, who had seen মানে কি যে দেখেছো, or heard of an elephant মানে একটা এলিফ্যান্টকে শুনেছো, মানে fit for a king, মানে তোমরা সবাই শোনো, একটা যদি হাতি পাও বা রাজার জন্য নিয়ে এসে এরকম একটা ঘোষণা দিচ্ছে। Should come forward with the information, এবং তোমরা যদি আমাদের হাতিকে আবার এরকম যদি একটা হাতি দেখতে পাও, ভালো পাও, তাহলে বলা হচ্ছে কাম ফরওয়ার্ড, আসলে আসো, উইথ the information, তথ্য নিয়ে।
The forester.
Forester was very excited, মানে ফরেস্টার খুবই এক্সাইটেড ছিল, অ্যান্ড ইমিডিয়েটলি ওয়েন্ট আপ এবং went up to the king, এবং রাজার কাছে চলে গেল, went up to the king, এবং মানে তাড়াতাড়ি রাজার কাছে চলে গেল কে? Forester. And told him, এবং তাকে বললো, অ্যাবাউট the white elephant, এবার এরকম হোয়াইট এলিফ্যান্ট সম্পর্কে তাকে বললো, দ্যাট যেটি হ্যাড সিন দেখা গেল অন মাউন্ট কানাডোরানা, মাউন্ট কানাডোরানায় মানে আছে, মানে ছিল বা দেখা গিয়েছিল এরকম, হ্যাড সিন দেখা গেল মাউন্ট মানে এরকম পাহাড়ে, এরকম একটা সন্ধান দিল কে? এই যে ফরেস্টার, কাকে? রাজাকে। He told him, তাকে বলল, দ্যাট তাকে বললো যে he had marked the way, মানে সে he had marked the way মানে সে আমাকে পথ দেখিয়ে দিয়েছিল বা আমাকে পথ চিনিয়ে দিয়েছে ওই এলিফ্যান্টটা, অ্যান্ড উড রিকোয়ার এবং the help, এবং would require the help of the elephant trainers, বলা হচ্ছে হেল্প the elephant trainers, এবং হাতি প্রশিক্ষণের সাহায্যের প্রয়োজন হবে, এবং এটা হচ্ছে মানে হাতি প্রশিক্ষণদের মানে সাহায্যের প্রয়োজন হবে, এটা সেরকম বলতেছে। In order to catch his fantastic elephant, এবং এই অসাধারণ হাতিটি ধরার জন্য, মানে এরকম ট্রেনার যে প্রয়োজন হবে এটা ধরার জন্য, এরকম বলা হচ্ছে হাতিটা ধরার জন্য, আনার জন্য। এরপর বলা হচ্ছে দেখেন the king, বলা হচ্ছে the king was quite pleased with, মানে প্লিজড আনন্দিত হলো, মানে খুবই শান্তভাবে আনন্দিত হলো, উইথ the information, এই ইনফরমেশনটা পেয়ে খুবই কী হলো, সন্তুষ্ট হলো। অ্যান্ড ইমিডিয়েটলি এবং দ্রুত ডিসপ্যাচড এবং dispatched a number of soldiers, এবং আলাদা করলো কতগুলো সোলজারকে, কী করলো, ডিসপাচ মানে হচ্ছে আলাদা করলো, অ্যান্ড এলিফেন্ট ট্রেনার্স, এবং কিছু সৈন্য হাতিদের প্রশিক্ষণ পাঠালেন, এবং তবে আলাদা করে কিছু তাদেরকে প্রশিক্ষণ পাঠালেন, সোলজার মানে সৈন্যদেরকে পাঠালেন বা আগের জন্য পাঠালেন বা আলাদা বা ইমিডিয়েটলি পাঠালেন আর কি, সেনা দক্ষ হতে পারছে, দক্ষ হতে হবে। Along with the forester, ফরেস্টারকে সাথে নিয়ে, ফরেস্টারের সাথে নিয়ে সেরকম যাচ্ছিল আর কি, কিছু সৈন্য আলাদা করে। After travelling for many days, after travelling মানে অনেকটা অনেকটা অনেকগুলো দিন মানে ভ্রমণ করার পর, the group reached পৌঁছলো the lake beside মানে beside which the elephant resided, মানে যেখানে হাতিটা আছে সেখানে তারা পৌঁছালো, মানে ওই লেকের কাছে তারা পৌঁছালো, যেখানে হাতিটা আছে সেখানে তারা পৌঁছে গেল। এরপর দেখেন the slowly moved down বলা হচ্ছে, দেখেন they slowly move down to the edge, মানে এখানে কিনারায় তারা কি মুভ স্লোলি মানে আস্তে আস্তে যাচ্ছিল, অফ the lake, লেকে চলে গেল, লেকের আস্তে মানে ওখানে যাচ্ছিল আর কি, ডাউন এই যে যাচ্ছিল ওখান থেকে ধরার জন্য। অ্যান্ড হিড এবং hide behind the bushes, এবং তারা লুকিয়ে লুকিয়ে পড়লো, মানে বাঁশের আড়ালে তারা লুকিয়ে পড়লো হাতে ধরার জন্য। The white elephant was collecting lotus, মানে লোটাস কালেক্ট করছিল ওই হাতিটা তখন। Shoot for his mother's meal, এবং মানে সে তো হাতি তার মায়ের খাবার জন্য পদের ডাঁটা সংগ্রহ করছিল, এরকম বলা হচ্ছে। অ্যান্ড could sense the presence of a human, এবং সে সেন্স পেলো বা সুগন্ধি পেলো যে বা ধরতে পারলো তার নাকে এখানে প্রেজেন্স হয়েছে, উপস্থিত হয়েছে হিউম্যানস, এখানে মানুষের সে কী পেলো, গন্ধ পেলো, সেরকম একটা সেন্স পেলো। When he look up, যখন সে খুঁজলো, when he look up he spotted the forest, সে যখন তিনি উপরে তাকালেন তিনি কঠোরভাবে দেখলেন, দেখতে পেলেন যে ফরেস্টারকে দেখতে পেলেন। অ্যান্ড রিয়েলাইজ that ফরেস্টারকে দেখতে পেলেন, অ্যান্ড রিয়েলাইজ, এবং তাকে রিয়েলাইজ করতে বললো, it was he who had led the king's man to him, মানে এটা হচ্ছে মানে বুঝতে পারলেন যে সেই রাজার লোকদের তার কাছে নিয়ে এসেছে, মানে সে বুঝতে পারলো যে হাতিটা বুঝতে পারলো আসলে এই ফরেস্টার মানে রাজার মানুষটাকে এখানে আমার কাছে নিয়ে এসেছে। He was very upset at the ingratitude, মানে এই যে অকৃতজ্ঞতা, আমাকে ধরার জন্য যে তাকে হেল্প করেছি, সে আমাকে ধরার জন্য যে এই যে তার অতি মানে অকৃতজ্ঞতা, সেটা সে দেখে খুবই আপসেট, খুবই হতাশ হয়েছে তার এটা দেখে। বা ডিসাইডেড that, এবার সিদ্ধান্ত নিল যে if he put up a struggle, if he put up a struggle many, এখানে বলা হচ্ছে দেখি সুন্দর, ইফ বলা হচ্ছে দেখেন, if he put up a struggle many of the man would be killed, মানে বলা হচ্ছে আমি যদি এখানে আক্রমণ করি, আমি যদি এখানে ফুট আপ বা ফুট আপ করি বা আক্রমণ, কিন্তু আমি যদি প্রতিরোধ করি, এখানে বলে প্রতিরোধ করা মানে আমি যদি আনন্দ মানে আন্দোলন করে যদি আমি যদি প্রতিরোধ করি তাহলে কি হবে, অনেক মানুষ উড বি কিল, অনেক মানুষ মারা যাবে, সেটা বলা হচ্ছে। এখানে ম্যানের প্লুরাল হচ্ছে ম্যান, মারা যাবে। And he was just too kind to hurt anyone, কারণ সে সবসময় মানুষের জন্য দয়া দয়া দেখিয়েছে বা মানুষের ক্ষতি করতে চায় না, সেটা বলা হচ্ছে ওই বড় হাতিটা। So he decided to go along with them, মানে সে হাতিটা কোনো আক্রমণ না করে তাদের সাথে যাওয়ার জন্য প্রিপারেশন নিল টু বেনারস, বেনারসে যাওয়ার জন্য সে প্রস্তুতি নিল। এবং দেখেন Then and এবং তারপর the request the benevolence the king, মানে the request the then requested and the request the benevolent মানে হচ্ছে কি দয়ালু, দয়ালু king to be set free, মানে অতঃপর তার কাছে মুক্ত করা অনুরোধ করবেন এরকম আর কি। And then request the benevolent king to be set free, মানে শুরু হতে বা ফ্রি হতে একদম। That night when the white elephant did not return home, মানে ওই দিন ওই রাতে যখন তাকে নিয়ে আসলো ওই দিন রাতে কি সে মানে বাড়ি ফিরেনি, তার মা যেখানে আছে সেখানে সে বাড়ি ফিরেনি, তার সেখানে বাড়ি ফিরেনি। His mother was very worried, তার মা খুবই চিন্তিত ছিল। She had heard all the commotion, she heard all the commotion outside, তিনি বাইরে সমস্ত হইচই শুনেছিল। কমোশন মানে হচ্ছে হইচই, হইচই মানে শোনা। আর বাইরে সে কি ছিল, হইচই শুনছিল। অ্যান্ড এবং হ্যাড গেসড এবং অনুভব করলো যে the king's man, the king's মানুষ মানে যে রাজার যে মানুষগুলো আছে হ্যাড টেকেন নিয়ে গিয়েছিল অ্যাওয়ে অনেক দূরে হার সান, এবং সে বাইরে হইচই পড়ছিল এবং সে অনুভব করছিল যে তার রাজার মানুষরা তার হাতে তার মানে হাতি বড় হাতিটাকে নিয়ে গেল। She was scared, সে খুবই ভয় পাচ্ছিল। She was scared মানে সে খুবই ভয় পাচ্ছিল that king would ride him in the battle. তিনি ভয় পেয়েছিলেন যে রাজা তাকে যুদ্ধে ছড়বেন বা তাকে দিয়ে মানুষ যুদ্ধ করাবেন এরকম। বা সে আরও চিন্তিত ছিল যে there would be no one, এখানে কেউ থাকবে না, টু লুক আফটার মানে লুক আফটার হার মানে এখানে আমাকে দেখার জন্য কেউ থাকবে না, এটার জন্য সে চিন্তা করতেছে আমি এই জঙ্গলের ভিতরে আমাকে দেখার জন্য আর কেউ থাকবে না।
তাকে She could
Not see, সে দেখতে পাবে না, সে দেখতে পারেনি মানে এরকম। She could not see, সে কি আবার হচ্ছে কি সে দেখতে পারে না। She just lay down, সে শুয়ে পড়লো, অ্যান্ড ক্রাইড বিটারলি, এবং কাঁদতে লাগলো, তীব্রভাবে কাঁদতে লাগলো, বিটারলি কাঁদতে লাগলো। Meanwhile her son was led into the beautiful city of Benares. Meanwhile যাই হোক তার সন্তান অন্যদিকে তার সন্তান খুবই বেনারসে খুবই বিউটিফুল ভাবে সে লিড করলো। এদিকে তার ছেলেদের বেনারস মানে শহর মানে নিয়ে গেলো হলো বা লিড করলো, সেখানে রাখা হলো। এরপর ওয়ার যেখানে হি ওয়াজ গিভেন, যেখানে ওই হাতিটাকে দেওয়া হয়েছিল এক গ্র্যান্ড রিসিপশন, একটা হচ্ছে জাঁকজমকপূর্ণ একটা রিসিপশন সম্বর্ধনা দেওয়া হয়েছিল কাকে, ওই হাতিটাকে। The whole city, ওই সমগ্র সিটি শহর ও ডেকোরেটেড মানে welcome জানাচ্ছে, রিসিপশন জানাচ্ছে বড় হাতিটাকে। হোল সিটি সমগ্র সিটি ওয়াজ ডেকোরেটেড সাজানো হয়েছে, and his own stable এবং ওন স্টেবল এবং তার নিজের আস্তাবলটি মানে সে স্টেবল মানে নিজের ইচ্ছা মতো এরকম মানে নিজের স্টেবল ওয়াজ গেলি পেইন্টেড মানে খুবই একটা আঁকা বাঁকা মানে জাঁকজমকপূর্ণ সেটা সাজানো হয়েছে স্টেবিলিটি স্টেবলভাবে। অ্যান্ড এবং Covered with garlands এবং কভার্ড এবং ঘেরাও করলো অফ ফ্রেগনেন্ট ফ্লাওয়ার্স এবং সবখানে চারিদিকে ফ্লাওয়ার দিয়ে সেটা ঘেরাও করলো, সেটা বলা হচ্ছে। কভার মানে হচ্ছে ঘেরাও করা। এবার the trainers, এখানে the trainers laid, the trainers laid মানে এখানে বলা হচ্ছে the trainer laid out a forest a feast for their new state elephant. প্রশিক্ষকরা তাদের নতুন রাজকীয় হাতির জন্য একটি বুশ সাজিয়ে রেখেছিল। কেন বুশ সাজিয়ে রেখেছিল? ফিস্ট মানে হচ্ছে বুশ। হু রিফিউজ, যেটা refuse to touch up a morsel, যেটা একটুকু স্পর্শ করতে অস্বীকার করলো। এটা ঠিক করলো মানে এখানে আঘাত হাত না দিতে বা এরকম অস্বীকার করলো। He did not response to any kind, he did not respond মানে কোনো জবাব দেয়নি, to any kind of stimuli, stimuli কোনো উদ্দীপনাতে মানে কিন্তু সে সাড়া দেয়নি বা কোনো কথাও বলেনি সেখানে। Be it the fragrant flowers or the beautiful flower বা বিউটিফুল, সেটা হোক ফ্রেগনেন্ট ফ্লাওয়ার এবং সেটা যত সুন্দর হোক, অ্যান্ড কমফোর্টেবল স্টেবল, সেটা হোক কমফোর্টেবল স্টেবল, তার সুগন্ধি ফুল হোক বা সুন্দর হোক যাই কিছু হোক, সেখানে সে কী করে হাত দেয়নি বা টাচ করেনি। He just sat, she just sat, সে বসে পড়লো, there looking completely despondent, তিনি কেবল সেখানে বসে রইলেন সম্পূর্ণ হতাশ হয়ে, মানে সেখানে সে কি বলে মানে হতাশ হয়ে। The worried trainer মানে চিন্তিত মানে প্রশিক্ষকরা ওয়েন্ট স্ট্রেট সোজা চলে গেল to the report the situation, মানে রিপোর্ট করতে এই অবস্থায় এটার জন্য যে কিছু গিয়ে হচ্ছে না নিশ্চিত হয়ে বসে আছে সেটার জন্য রিপোর্ট করতে গেছে, সোজা রিপোর্ট করতে টু the king মানে কার কাছে, রাজার কাছে রিপোর্ট করতে গেছে। কারা? ট্রেনার্সরা। এবার হচ্ছে কি যেহেতু দেয়, কারণ they were scared, কারণ এখানে এস মানে হচ্ছে কারণ বোঝাচ্ছে, কারণ they were scared তারা খুব মানে ভয় ছিল দ্যাট, কারণ the elephant would waste মানে উড ওয়াশ will wash মানে ধ্বংস করবে, waste away without any food or water, মানে ওয়েস্ট মানে উইথাউট ফুড অর, কারণ তারা ভয় পেয়েছেন যে হাতিতে কোনো খাবার বা জল ছাড়া শুকিয়ে যাবে, মানে এই যে খাচ্ছে না কিছু খাচ্ছে না এরকম, মানে সে যদি এরকম করে বা কম খাচ্ছে এরকম যদি খায় তাহলে সে কী হয়ে যাবে, তাহলে সে কী হয়ে যাবে, ওয়েস্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে বা অন্য নষ্ট হয়ে যাবে। The king was extremely concerned, মানে was the king was concerned সতর্ক হয়েছিল বা খুব তীব্রভাবে কনসার্ন বা মাথায় নিল। When he heard, when যখন সে শুনেছে এই কথাটি, what they had to say মানে যারা যা বলেছে সেটা সে মাথায় নিল, কে? রাজা নিল। অ্যান্ড এবং Went to the stable himself, এবং স্টেবল হিমসেলফ, এবং নিজেই আস্তাবলে গেলেন। এখানে স্টেবল হিমসেলফ মানে আস্তাবলে, মানে যেখানে আছে সেখানে গেলেন। And he offer the elephant food, এবং সে অফার মানে হচ্ছে খাবার দেওয়া, সে ইলেফেন্টকে খাবার দিল from the royal table, মানে একটা রয়্যাল টেবলে তাকে খাবার দিল, কাকে হাজরা খাবার দিল। অ্যান্ড আস্ক হিম, এবং তাকে জিজ্ঞেস করলো, why you grieving, কেন তুমি মানে অভিযুক্ত, গ্রিভেন্স মানে এরকম গ্রিভেন্স অভিযুক্ত বা চিন্তিত, ইন this manner, কেন তুমি এই ম্যানার তুমি কেন মানে he thought that, সে ভাবলো যে the elephant should be proud, মানে সে তো আমি ভাবছি অ্যান্ড অনার্ড, তিনি ভাবছিলেন যে হাতিটি গর্বিত এবং সম্মানিত হওয়া উচিত, কারণ আমি এরকম দিচ্ছি, সব কিছু আমি দিয়ে তাকে সাজাচ্ছি।
হয়ে যাওয়া।
That he was chosen, যেটা সে চাচ্ছে আমি সেটাই দিচ্ছি। The state elephant, মানে কারণ রাজকীয় হাতি হিসেবে বেছে নেওয়া হয়েছে তোমাকে, তোমাকে সব কিছু দেওয়া হয়, তোমার খুশি হওয়া উচিত, তোমার প্রাউড ফিল হওয়া উচিত এবং অনার পাওয়া উচিত, এরকম বলা হচ্ছে। And would get the opportunity to serve his king, এবং তোমাকে আমাকে সাহায্য করতে হবে, এবং তোমাকে আমাকে আমি যেরকম সেরকম সেবা পাই, সার্ভ মানে সেবা পাই, সুযোগ সুবিধা পাই।
But the
White elephant reply that, বলেছে যে he would not eat the thing, সে একটা কিছুই খাবে না, আনটিল মিট his mother, তার মায়ের সাথে সাক্ষাৎ না পড়া পর্যন্ত সে কিছুই খাবে না। তাকে কাকে বলতেছে? রাজাকে বলতেছে। So the king ask him, এবং তাকে জিজ্ঞেস করলো, where his mother was, তার মা কোথায় আছে সেটা জিজ্ঞেস করলো। কে? The king জিজ্ঞেস করলো। The elephant reply that she was back home, say on Mount Kandorana. সে উত্তর দিল যে যিনি মাউন্ট চন্দ্রনায় বাড়িতে আছেন, সে মানে ওই বাড়িতে যেখানে মাউন্ট চন্দ্রনা বাড়িতে আছেন জিজ্ঞেস করলো, তার উত্তর দিল। এরপর কি বলা হচ্ছে? অ্যান্ড মাস্ট বি ওয়ারিড, এবং অবশ্যই চিন্তা করতেছে, অ্যান্ড হাংরি, এবং ক্ষুধার্ত অবস্থায় আছে। She was blind, কারণ হচ্ছে কেন বলা হচ্ছে, কারণ অ্যাজ মানে বলা হচ্ছে কারণ she was blind and had no one to feed her, এবং তাকে খাওয়ার জন্য কেউ নাই, সে অন্ধ, সে একা পড়ে আছে, ওই জন্য আমি চিন্তিত, আমি কিছুই খাবো না। টেক কেয়ার অফ হার, এবং তাকে যত্ন নেওয়ার মতো কেউ নাই, সেটা রিপ্লাই দিচ্ছে কি ওই হাতিটি বলতেছে। He was afraid that she would die, মানে আমি ভয় করতেছি কারণ সে মারা যেতে পারে। ওই হাতিটা ওই রাজাটাকে বল কম্প্যাশনেট কিং, এটা দয়ালু king was touched by the elephant's story, মানে এই দয়ালু রাজা হাতির গল্পে মুগ্ধ হলেন এবং সেটা শুনে কম্প্যাশনেট মানে হচ্ছে কি, মানে কম্প্যাশন মানে দয়ালু, এই যে কম্প্যাশনেট দয়ালু মানে the king, এটা শুনে সে খুব সরি ফিল করলো। And ask him, এবং তাকে জিজ্ঞেস করলো, to return to his blind old mother, ওর হচ্ছে বা অন্ধ মাকে নিয়ে আসার জন্য সে কী করলো, মানে বললো, কাকে বললো, হাতিটাকে বললো, and take care of her, এবং তুমি তাকে যত্ন নাও, as he had been doing all alone, মানে এবং তার দেখাশোনা করতে বললেন যেমন তিনি এতদিন ধরে করছিলেন, তাকে দেখাশোনা করতে বললেন এবং তাকে নিয়ে আসতে বললেন।
He set him free in love and kindness, এবং তিনি তাকে ভালোবাসা এবং তার সাথে মুক্ত করে দিলেন এবং সেটা করে দিলেন কে? এই রাজাটা, king, love. He set him, তাকে সেট করে দিল, ফ্রি, তাকে ফ্রি করে দিল, অ্যান্ড ইন লাভ মানে ভালোবাসতে বা kindness. The happy elephant went running home, এবং সে দৌড়ে চলে গেল, মানে এলিফ্যান্ট বাড়িতে, as fast as he could, যত দ্রুত সে পারে সে চলে গেল, কোথায়? বাড়িতে চলে গেল। And he was relieved to find that his mother was still alive, এবং সে রিলিভ করতে পারলো, বুঝতে পারলো যে মাদার স্টিল অ্যালাইভ, মানে এখনও জীবিত আছে। He filled his trunk with water, এবং তিনি তার শুঁড়ে জল ভরলেন, বা ফিল মানে পূরণ করা, ট্রাঙ্ক পাঙ্কে সে কী করলেন? Who thought it was raining, who thought it was raining, সে জল যখন ঢেলে দিল মনে হচ্ছে এটা মানে মনে বৃষ্টি হচ্ছে, সেরকম মনে হচ্ছে কি ওই মহিলাটা। She cried out, she cried out, তারপর সে চিৎকার করে কেঁদে, মানে কেঁদে উঠলো। She thought that, সে ভাবলো যে some evil spirit had come to harm her. এখানে বলা যায় সাম এভিল স্পিরিট মানে কিছু ডাকাত বা কিছু মন্দ মানুষ, হ্যাড কাম এসেছিল, টু হার্ম হার, তাকে কি করতে, তাকে আঘাত করতে, তাকে ধ্বংস করতে, এরকম কিছু মানুষ আসছিল। ওই যে পানি দিচ্ছিল একটু একটু করে পানি খাওয়াচ্ছিল, সেজন্য তিনি এটা চিন্তা করলো বা সে যখন বৃষ্টি হবে মনে করছিল, সে এরকম ভাবতেছে আর কি, হাবিজাবি ভাবতেছে। And wished and